আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নিবন্ধন পরীক্ষার জন্য মডেল টেস্ট, ১৯তম নিবন্ধন পরীক্ষার জন্য। তো শুরু করতেছি। যারা যারা ভিডিওটি দেখবেন ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। বাক্যে যে শব্দ পদের পরে বসে বিভক্তির কাজ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে অনুসর্গ। প্রশ্নটা হচ্ছে বাক্যে যে শব্দ পদের পরে বসে, কার পরে? পদের পরে বসে বিভক্তির কাজ করে, কার কাজ করে? বিভক্তির কাজ করে, তাকে বলা হয় অনুসর্গ। কোঅপ্টেড এর পরিভাষা কি? কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে লো যোগ অন, লবণ। স্বকীয় শব্দটির বিপরীত শব্দ কি? স্বকীয় শব্দটির বিপরীত শব্দ হচ্ছে পরকীয়। The origin and development of Bengal language এই গ্রন্থটি রচনা করেছেন কে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অধিকরণ কারক কত প্রকার? এখানে অধিকরণ কারক হচ্ছে 3 প্রকার। সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে মেঘে কোন কারক? এই মেঘে কোন কারক? উত্তর হচ্ছে অপাদান কারক। কোন বানানটি শুদ্ধ? এখানে চারটা বানান দেওয়া আছে, শুদ্ধ হচ্ছে এই খ নাম্বার। সনেট শব্দটি কোন ভাষা থেকে উৎপন্ন হয়েছে? সনেট শব্দটি ইতালিয়ান ভাষা থেকে উৎপন্ন হয়েছে। আমরা কাঠের ঢেকি বলতে কি বোঝায়? আমরা কাঠের ঢেকি বলতে বোঝায় অপদার্থ। এক কথায় প্রকাশ। যে নারীর হাসি সুন্দর, অ্যান্সার হচ্ছে সুস্মিতা। কোনটি কুল শব্দের প্রতিশব্দ নয়? কুল শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে অবধি। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত হচ্ছে বৃন্দাবন দাস। কোন গ্রন্থটি মহাকাব্য? এখানে মহাকাব্য হচ্ছে বৃত্ত সংহার। নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? নিম্ন বিবৃত স্বরধ্বনি হচ্ছে সরায়া। এটা। কোন নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? এখান থেকে নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে কুলটা। বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না কোথায়? অ্যান্সার হচ্ছে এটা বক্তার মেজাজকে স্পষ্ট করতে। কি বলছে? ব্যবহৃত হয় না। সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ ধি।
ঝিরঝির করে বাতাস বইছে। এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? এই যে ঝিরঝির, এটা দুইবার উচ্চারিত হয়েছে, এটা হচ্ছে এখানে দ্বিরুক্ত শব্দ। এটা হচ্ছে ধ্বনি ব্যঞ্জনা প্রকাশ করেছে। ঈগল পাখি কোন সমাস? ঈগল নামের যে পাখি। অ্যান্সার হচ্ছে কর্মধারয় সমাস। মধ্যাহ্ন কোন সমাস? মধ্যাহ্ন হচ্ছে তৎপুরুষ সমাস। তিনি অনেকদিন ধরে বহু কষ্টে তার সাঁতার শিখেছেন, কষ্ট করে সাঁতার শিখেছেন। কোন ধরনের বাক্য? এটা হচ্ছে সরল বাক্য। এখানে কিন্তু কোনো এ, ও এবং আর, যিনি, তিনি এই ধরনের কিছু নেই। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? শিবরাত্রির সলতে অর্থ হচ্ছে একমাত্র সন্তান। ফাল্গুন ফাগুন এর উদাহরণ কি? উদাহরণ হচ্ছে অন্তর্হতি। ছাদ থেকে পানি পড়ে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে। ছাদ অপাদানে পঞ্চমী, থেকে আছে তাই কি হতে থেকে চেয়ে কি পঞ্চমী বিভক্তি হয়। The invigilator made us dash our identity card at the test center. Answer হচ্ছে গ number, show our identity card. We need $200 dash this to pay for everything. এটার অ্যান্সার হচ্ছে ঘ number, besides this to pay for everything. Quickly এটা কি? কুইকলি হচ্ছে অ্যাডভার্ব। কুইকলি শব্দটা হচ্ছে কি এখানে adverb. He left dash home. He left এখানে একটাও হবে না, none of this. Please lean the ladder dash the wall. Answer হচ্ছে against, against the wall. I have lost dash umbrella which you had given me. Answer হচ্ছে গ, I have lost the umbrella which you had given me. It was dash I, it was I dash he wanted to sing to. Answer হচ্ছে গ, whom. It was I whom he wanted to sing to. Identify the right tense. My father dash before I came. My father had left before I came. Though, although, because, since, as, implies the, এগুলা থাকলে কি হয়? কমপ্লেক্স।
When I was reading a book, he came. It is, এটা কোন ধরনের sentence? Complex sentence. Arif told us that he had waited an hour. বাক্যটির ডিরেক্ট স্পিচ কি হবে? Arif said to us, I have waited an hour. Beggar description ফ্রেজটির অর্থ কি? ফ্রেজটির অর্থ হচ্ছে undescribable. The word dilly dally, dilly dally means কি? অ্যান্সার হচ্ছে waste time. Had I seen him there dash, তারপরে এখানে চারটা শব্দ আছে, অ্যান্সার হবে হচ্ছে খ, I would have talked to him. এখানে হচ্ছে হ্যাড বা ইফ থাকলে প্রথমটা যদি পাস্ট পারফেক্ট হয়, এই যেটা কিন্তু পাস্ট পারফেক্ট, তাহলে পরেরটা হবে উড, could have plus হচ্ছে ভার্বের মানে পাস্ট পার্টিসিপল ফর্ম, এই যে টকড। টাকায় টাকা আনে প্রবাদটির শুদ্ধ ইংরেজি কি? প্রবাদটির শুদ্ধ ইংরেজি হচ্ছে মানি বিগেটস মানি। বিপদ কখনো একা আসে না বাক্যটির ইংরেজি রূপ কি? ইংরেজি রূপ হচ্ছে misfortunes never come alone. The antonym of repulse, রিপালসের antonym হচ্ছে অ্যাট্রাক্ট। প্রোক্লেইম, প্রোক্লেইম মিন্স কি? প্রোক্লেইম মিন্স হচ্ছে declare. The new offer of job was alluring. Here alluring means কি? Alluring means হচ্ছে tempting. How can you strengthen the connection between sentence and paragraph? Answer হচ্ছে গ, both A and B. Octopuses have large size nervous system. Choose the right form of verb. Large. Large এটা হচ্ছে গিয়ে enlarge. Which one of the following is a singular number? এখানে সিঙ্গুলার নাম্বার হচ্ছে phenomenon. Which sentence is correct? Correct sentence হচ্ছে এখানে সবগুলাই correct sentence. You are an MBBS, he was an MA, he is an LMF. কোন শব্দটি শুদ্ধ? এখানে শুদ্ধ শব্দ হচ্ছে এটা BLLIGERENT। Find the correct use of the word with. Be patient with him. With এর সঠিক ব্যবহার be patient with him.
কারাগারের অনশনরত বঙ্গবন্ধুর সঙ্গী কে ছিলেন? মনে হয় হচ্ছে মহিউদ্দিন আহমেদ। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সেটা হচ্ছে পুন্ড্র। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস 2 মার্চ। জাতীয় নির্বাচন কমিশনের সদস্য কত? সদস্য হচ্ছে 5। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশে ও ভারতের মধ্যে সমুদ্র সীমার মীমাংসা হয়েছে কোন আদালতে? এটার উত্তর হচ্ছে স্থায়ী সালিসি আদালতে। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা হচ্ছে রাজশাহী অঞ্চলের লোকসঙ্গীত, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খোদা কমিশন। এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দর ফার্মগেট অংশের দৈর্ঘ্য কত? ফার্মগেট অংশের দৈর্ঘ্য হচ্ছে 11.5 কিমি। কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। দুবলার চর কোথায় অবস্থিত? দুবলার চর অবস্থিত সুন্দরবনের দক্ষিণ উপকূলে। কোন সাময়িক পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়েছিল? ঢাকা থেকে প্রকাশিত হয়েছিল লোকায়ত। টিপাইমুখ বাঁধ নির্মিত হয়েছিল 2009 সালে। সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি? সেটা হচ্ছে বার্ন। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা NDB। Academy of science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। ইরাক কুয়েত দখল করে নেয় কোন সালে? 1990। প্রথম সার্ক পুরস্কার লাভ করেন কে? শহীদ জিয়াউর রহমান। কে ডেজার্ট ফক্স নামে পরিচিত? ডেজার্ট ফক্স নামে পরিচিত হচ্ছে ফিল্ড মার্শাল রোমেল। যে যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তাকে কি বলা হয়? মোটর। FeSO4 7 অণু পানি, এটা হচ্ছে গ্রিন ভিট্রিয়ল। উদ্ভিদ বিজ্ঞানের জনককে? উদ্ভিদ বিজ্ঞানের জনক হচ্ছে থিওফ্রাস্টাস। রক্ত আমাশয়ের জীবাণুর নাম কি? রক্ত আমাশয়ের জীবাণুর নাম হচ্ছে ব্যাকটেরিয়া। ফ্লোচার্টে এই প্রতীক দিয়ে কি বোঝানো হয়? একত্রীকরণ।
ইন্টারনেট নেটওয়ার্কে মিডিয়া অ্যাক্সেস করার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? CSMA বা CD। এখন চলে আসলাম গণিত অংশে ব্যাখ্যা সহ। এত সমান সমান কত? এখানে সমাধানটা করে দিচ্ছে, অ্যান্সার হচ্ছে 3.95। কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা 15% বাড়ে, বছর শেষে লোক সংখ্যা এত হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? তাহলে বছরের শুরুতে ছিল কত? এই যে 6900 থেকে 115% বাদ দিলে আমার অ্যান্সার আসতেছে কত? 6000 জন। নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয়ই 20% লাভ করে একটি জিনিস বিক্রয় করে। যদি ওই জিনিসটির নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? খুচরা মূল্য হচ্ছে 288 টাকা। এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলেন। দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদসহ কত টাকা পাবেন? তাহলে এখানে একটা নিয়ম দেওয়া আছে, উত্তর হচ্ছে 726 টাকা। বেসিক নিয়মটাও দেওয়া আছে এখানে। তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর পর বাজতে থাকলো। একদিনে তারা একত্রে কতবার বাজবে? একদিনে তারা একত্রে 3বার বাজবে। একটি ক্রিকেট খেলায় প্রথম 10 ওভারের গড় রান 3.2 এবং 282 রানের লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশিষ্ট 40 ওভারের গড় রান কত হবে? 40 ওভারের গড় রান হতে হবে 6.25। দৈনিক 9 ঘন্টা কাজ করে 5 জন শ্রমিক 3 দিনে 9টি বাক্স বানাতে পারে। দৈনিক 10 ঘন্টা কাজ করে 8 জন শ্রমিক 6 দিনে একই রকমের কতটি বাক্স বানাতে পারবে? উত্তর হচ্ছে 32টি। তাদের দুইটি সঞ্চয়ী হিসেবে মোট এত টাকা জমা রাখলো। একটি হিসাব থেকে সে বাৎসরিক 5% সুদ পাবে এবং অপরটি থেকে 10% সুদ পাবে। বছর শেষে সে যদি 1100 টাকা সুদ পেয়ে থাকে তবে 5% হার সুদে সে কত টাকা জমা রেখেছিল? একটু জটিল, এখানে করে দেওয়া আছে। অ্যান্সার হচ্ছে 7800 টাকা। কলির বয়স ডলির বয়স থেকে 7 বছর কম। ডলির বয়সের 3 গুণ থেকে কলির বয়স বাদ দিলে 43 বছর হয়। ডলির বয়স কত? ডলির বয়স হচ্ছে এখানে কত? 18। A plus B সমান সমান √3, a minus b সমান সমান √2 হলে 4ab এর মান কত? সূত্র 4ab এর সূত্র বসিয়ে মান আসছে কত? 1। A cube minus b cube সমান সমান 513 এবং a minus b সমান সমান 3 হয়, তবে ab এর মান কত? ab এর মান হচ্ছে 54।
রানীর বর্তমান বয়স 2/3 অংশের সাথে 12 বছর যোগ করলে তার বয়স বর্তমান বয়স অপেক্ষা 3 বছর বেশি হয়। রানীর বর্তমান বয়স কত? বর্তমান বয়স হচ্ছে 27 বছর। 3.2 to the power n minus 4.2 to the power n minus 1 সমান সমান কত? অ্যান্সার হচ্ছে 2 to the power n plus 1। 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot n cube, এটা একটা সূত্র, ঘন নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus 1 by 2 whole square. NCR সমান সমান কত? এখানে NCR সমান সমান এখানে যে দেওয়া আছে এটা n factorial by r factorial n minus r। 2x plus 1 greater than 0 হলে x এর মান কত? x এর মান হচ্ছে -হাফ। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? কোণটির মান হচ্ছে 30 ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেমি, অপর দুইটি বাহুর অন্তর 3 সেমি হলে অপর দুই বাহুর দৈর্ঘ্য কত? অপর দুই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 9 এবং 12 সেমি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি এবং কর্ণ 10 সেমি হলে এর ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল আসতেছে 48 বর্গ সেমি। পিথাগোরাসের উপপাদ্যটা দিয়ে করা হয়েছে। একটি পঞ্চভুজের অভ্যন্তরীণ অন্তঃস্থ পাঁচটি কোণের সমষ্টি কত? পাঁচটি কোণের সমষ্টি হচ্ছে 540। একটি চাকার পরিধি 8 ফুট, 1 কিলোমিটার পথ অতিক্রম করতে চাকাটি কতবার ঘুরবে? চাকাটি ঘুরবে হচ্ছে 410 বার। tan theta সমান সমান 5/12 হলে sec theta এর মান কত? তাহলে এখানে sec থিটার মান হচ্ছে 13/12। Sec theta plus tan theta সমান সমান 7/5 হলে sec theta minus tan থিটার মান কত? 5/7। দুইটি সংখ্যার লসাগু a square b a plus b এবং গসাগু এত হলে একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? এখানে অপর সংখ্যাটি হচ্ছে a square b plus a b square. 3.2 to the power n minus 4.2 to the power n minus 2 সমান সমান কত? 2 to the power n plus 1। আজকে এই পর্যন্তই। যাদের কাছে ভালো লাগবে ভিডিওটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। আসসালামু।